আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশন থাকবে, লং গাউনের কালেকশন পাবে, সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন থাকবে। আর দামটা শুরু হবে মাত্র 200 টাকা থেকে, মানে 200 টাকার কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল আছে, ওটা আমরা লাস্টে দেখিয়ে দেবো। ফার্স্টে কোনোতে শুরু করুন ভাইয়া।
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা গর্জিয়াস এই টু পিসের কালেকশনটা শুরু করছি। এটা চায়না লিলেনের মধ্যে থাকবে, তাই না? কাপড়টা 100% চায়না লিলেনের মধ্যে পাচ্ছ।
জি জি,
এটা নেকের পশনে পুরোটা কিন্তু বিটসের কাজ করা থাকবে, সাথে কারচুপি কাজ করা থাকবে। আর এগুলো হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। অল ওভার বডিতে সিটানো স্টোনের কাজ করা থাকবে। আর এটা থাকবে স্লিপসের অংশটা। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে? তোমরা 44 পড়তে পারবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। একদমই বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। এটা উল্টা সাইড ভাই, এই সাইডটা দেখো, এখানে পুরোটাই কিন্তু গ্লিটারেরও কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম পার্টি ওয়ার টু পিসের কালেকশন। আরও কালার আছে তাই না এটার মধ্যে অনেকগুলো কালারই আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
জি,
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। ওয়াও ফিয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
এটা মাত্র 600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা কিন্তু 1200 টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম টাইপ কালারের মধ্যে। এটাতেও নেকের পশনে পুরোটা বিটসের কাজ করা থাকবে, সাথে মতিদানা কারচুপির ভরপুর ওয়ার্ক, একদমই পার্টি ওয়ার কালেকশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। টাকা থাকছে এই কালারটা এত সুন্দর, অলিভের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আর এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল, তোমরা অনলাইনে ঢুকলে কিন্তু এই কালেকশনটা দেখতে পাবে। পুরোটাই স্টোনে কাজ, আর সাথে রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদমই বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। এই যে দেখো, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা,
এই কালেকশন 600 টাকায় কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটে দেখিয়ে দেবো। একা থাকছে, ওয়াও ফার্স, এটাও দারুণ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর লং গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো এখন অফার প্রাইসে তোমরা পাবে মাত্র 600 টাকায়। দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে, আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি। আর নিচে র্যাফেল করা থাকছে। এটা কাপড় থাকবে জর্জেটের মধ্যে, ফুল বডি ইনার করা থাকবে। একদমই অনেক সুন্দর কালেকশন, কাঠগুলা প্রিন্টের মধ্যে পাচ্ছে। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
600।
জি,
কালার আছে এটারও, এটা থাকবে মিন্ট কালার। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে। এগুলা কিন্তু 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর। দেখো মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রিন্টটা অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এগুলাও 1000-1200 টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা একটা পার্টি ওয়ার কালেকশন দেখিয়ে দেবো গাউনের। এগুলো বারবি গাউন হিসাবেও তোমরা নিয়ে নিতে পারো। অল ওভার বডিতে এত সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। আর এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এই যে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই গর্জিয়াসের মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
750।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটার মধ্যে কয়টা কালার?
6টা কালার।
ছয়টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750।
ব্যাক সাইডে কিন্তু ইনার করা থাকবে, সরি জিপার করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিভিট কালার। পোর্শন থেকে পুরাটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সম্পূর্ণ বারবি কালেকশন পাচ্ছ মাত্র 750 টাকা, তাই না? এটা 750 টাকা করে।
জি, 750।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডিপ একদম জাম কালারের মধ্যে। এই কালারটাও দারুণ। প্রাইস সেম মাত্র 750 টাকা।
750।
এগুলোর বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাই এটার?
54 থাকবে, 56 থাকবে, দুইটা সাইজ থাকবে।
54, 56 দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজটা জেনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, একদমই সোভার কালার যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবার। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি দারুণ দেখতে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে পাবে। এটা স্লিভসটা দেখলে হয়তো বা তোমরা বুঝতে পারবে, নিচে একটু হয়েছে নতুন তো হয়েছে, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। সম্পূর্ণ পার্টি ওয়ার গাউন কালেকশন পাচ্ছ। নিতে হলে অবশ্যই কাপড় বিডিতে চলে আসবে, নয়তো বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ও নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতেই কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারবে।
এটা টু পিস।
নেক্সট এবার আলিয়া কাট টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, হিজাব সহ থাকবে, তাই না?
জি জি, 750।
এগুলোর প্রাইস থাকছে কত? ওয়াও, এগুলোও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 750 টাকা ভিউয়ার্স। এগুলাও কিন্তু 1200 টাকার কালেকশন। নেক্সট আইটে দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ খুব সুন্দর একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং হিজাব থাকবে বড় সাইজে। একটা খুলে দেখান ভাইয়া। এটা চাইলে হিজাব হিসাবেও ব্যবহার করতে পারবে যারা হিজাবি আপু আছো, আর যারা নন হিজাবি আছো তারা ওড়না হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে, একদমই বিশাল সাইজের। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
750।
750। প্রাইস থাকবে 750 টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, বিশাল ঘের এটারও। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পিঙ্ক টাইপ কালার, পিঙ্কের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে 750 টাকা করে। যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা থাকবে কফি কালারের মধ্যে। নেকের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকবে, কোমরে ঘন কুচি করা থাকছে। প্রাইস থাকবে 750 টাকা।
750।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। ওয়ান পিসের কালেকশন আছে, তাই না?
Three piece আছে এখন
ওয়ান পিস, থ্রি পিস সব কালেকশনে পাবে। এগুলা কিন্তু আরো বেশি অফার প্রাইসে পাচ্ছ তোমরা।
500 টাকা।
এই যে দেখো, এটার অল ওভার বডিতেই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, নিচে ডাবল প্যানেল করা থাকবে। দেখো প্যানেলটা পুরোটাই কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা।
500 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, এটাও জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে অন্য আছে।
ওড়না আছে, এটার সাথে ম্যাচিং ওড়না পাবে। প্রাইস থাকছে কত? 500।
500।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি, এটা কোটি স্টাইলের থ্রি পিসের কালেকশন থাকবে। এটা থাকছে উপরে কোটিটা, এটার সাথে ইনার থাকবে। এই যে দেখো, এটা থাকছে ইনারটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে কোটি কোটসের কালেকশন। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে লং গাউনের কালেকশন, প্রাইস সেম মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিভিট কালার, একদমই বিশাল ঘের, এক সেট ঘেরের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। থ্রি পিসের কালেকশন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, ম্যাচিং প্যান্ট থাকছে। অনেক সুন্দর কালেকশনটা দেখো, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট একটা সাদা বাহারের টু পিস না থ্রি পিস ভাইয়া?
Three piece.
Three পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা পাবে মাত্র 500 টাকায়।
500 টাকা।
এটার সাইজ হয়ে গেছে, যার কারণে কিন্তু তোমরা 1200 টাকার কালেকশন পেয়ে যাচ্ছ 500 টাকায়। এটা থাকবে একদমই বড় সাইজের একটা দোপাট্টাটা, ফুললি কটনের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা কি টু পিস ভাইয়া?
জি, টু পিস।
এটা থাকছে টু পিসের কালেকশন। ওয়াও, অনেক সুন্দর এই টু পিসটা। দেখো স্লিভসটা ফুললি এমব্রয়ডারি কাজ, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, এটার প্রাইস থাকবে 300 টাকা। সেমি লং গাউনের মধ্যে পাচ্ছ। এই একটা থাকছে, প্রাইস থাকবে 300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে, ফেন্সি টপসের কালেকশন, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও তোমরা 300 টাকায় পেয়ে যাচ্ছ, টু পিসের কালেকশন থাকবে এটা, এটার সাথে ম্যাচিং দোপাটা পাচ্ছ।
এটা থাকবে 200 টাকা।
আচ্ছা, নেক্সট এবার আমরা 200 টাকার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। লং গাউনের মধ্যে পাচ্ছ, একটু নায়রা কাট, তাই না?
জি,
নায়রা কাট স্টাইলের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, টু পিসের কালেকশন।
200।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ওয়ান পিসের কালেকশন পাচ্ছ মাত্র 200 টাকায়।
এটাও 200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।